সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষার জন্য আমি কয়েকটি অনুচ্ছেদ পড়াবো সাজেশন ভিত্তিক। এগুলো থেকে অবশ্যই পরীক্ষায় আসবে। আশা করি ভিডিওগুলো অত্যন্ত তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো এবার শুরু করি। এটি হচ্ছে একটি তোমাদের পাঠ্য বইয়ের My name is Alvi, Alvi সম্পর্কিত একটি অনুচ্ছেদ। Seen My name is Alvi, আমার নাম Alvi. I live in Dhaka, আমি ঢাকায় বসবাস করি। বাট কিন্তু my family is from Chilmari in Kurigram, আমার পরিবার চিলমারি কুড়িগ্রাম থেকে এসেছে। My grandmother, আমার দাদি, and many of my relatives still live there, আমার আত্মীয় স্বজন সেখানে বসবাস করে। লাস্ট জানুয়ারি, গত জানুয়ারিতে, I went to visit my grandmother, আমি আমার দাদিকে দেখতে গেছিলাম। My uncle এবং আমার চাচা, অ্যান্ড কাজিনস এবং চাচাতো ভাই বোনদের, ইন চিলমারি, অর্থাৎ আমি গত জানুয়ারিতে আমার দাদি, চাচা এবং চাচাতো ভাই বোনদের দেখতে চিলমারি গিয়েছিলাম। Their house house is near the Jamuna River, তাদের বাড়ি হচ্ছে যমুনা নদীর পাশে। My uncle is a fisherman, আমার চাচা একজন জেলে। My grandfather was a fisherman, আমার দাদাও একজন জেলে ছিলেন। বাট কিন্তু he died about ten years ago, কিন্তু সে দশ বছর আগে মারা যায়। I didn't know him, আমি তাকে চিনি না বা জানি না। When my sister and I visited Chilmari in June, we had so much fun, অর্থাৎ যখন আমরা যখন আমার বোন এবং আমি চিলমারি জুনে গিয়েছিলাম জুনে চিলমারি গিয়েছিলাম তখন আমরা খুব মজা করেছিলাম। Our grandma grandmother told us, আমাদের দাদি বললেন, স্টোরিজ অ্যাবাউট our family, অর্থাৎ আমার দাদি আমাদের পরিবারের সম্পর্কে গল্প বললেন, and about the history of Bangladesh, এবং বাংলাদেশ সম্পর্কে গল্প বললেন। My uncle caught a lot of fish, আমার চাচা অনেক মাছ বা প্রচুর মাছ ধরেন ধরে ধরেছিল। My favourite fish is a chapila, আমার প্রিয় মাছ হচ্ছে সাপিলা, অর্থাৎ আলবির প্রিয় মাছ হচ্ছে সাপিলা। It is a thin, এটি হচ্ছে চিকন, হোয়াইট ফিশ এবং সাদা মাছ। It is delicious, এটি সুস্বাদু। We help our grandmother make the fish every night, অর্থাৎ আমরা প্রতি প্রতি রাতে আমার দাদিকে দাদিকে সহযোগিতা করতাম, অর্থাৎ রান্না করতে দাদিকে সহযোগিতা করতাম। বা We also made rice and vegetables. আমরা ভাত ও সবজিও রান্না করেছি। It was very special trip. এটি ছিল একটি বিশেষ ভ্রমণ। We talk with our relatives and learn about our family and our country. আমরা আমাদের আত্মীয়দের সাথে কথা বলে বলেছি এবং আমাদের পরিবার ও দেশ সম্পর্কে জেনেছি। We also sang songs together. এবং আমরা এক একসাথে বা একত্রে গানও গেয়েছি। এক number, Write answer on the answer paper. উত্তরপত্রে উত্তরটি লিখুন। A number, Dash is in Kurigram. কুড়িগ্রামে কে বাস করে? উত্তর হবে এখান থেকে Alvi's grandmother. B number, Alvi lives in Dhaka. Alvi কোথায় বসবাস করে? ঢাকায়। D number, Alvi's uncle is a fisherman. Fisherman. E number, Safila is a fish. Safila is a fish. Safila Safila একটি মাছ। F number, Alvi's grandmother told stories about their family. তাদের পরিবার সম্পর্কে বললেন। উত্তর হবে family. G number, Alvi's uncle caught a lot of, উত্তর হবে ফিশ, মাছ ধরলেন। H number, Alvi's favourite fish is is Safila. I number, Safila is a thin white fish. উত্তর হবে অর্থাৎ এটি একটি সাদা মাছ। Safila is a delicious. Safila মাছ সুস্বাদু। K number, Alvi talked with his relatives. আত্মীয় স্বজনদের সাথে। L number, they learn about their family and country. উত্তর হবে কান্ট্রি। দুই number, Write true or false. সত্য অথবা মিথ্যা লিখো। Alvi's uncle is a teacher. বাক্যটি মিথ্যা। মিথ্যা আমরা লিখব ফলস, লিখব false, F A L S E, false. B number, Alvi's grandfather caught fish. আলবির দাদা মাছ ধরেছিল। এটি true, T R U E, true. C number, Alvi visited his grandmother with his sister. Alvi তার বোনের সাথে দাদিকে দেখতে গিয়েছিল। এটি true.
D number, They visited Chilmari ten years ago. তারা দশ বছর আগে চিলমারি ভ্রমণ করেছিল। False. E number, Alvi's favourite fish is hilsa. এটি হচ্ছে আলবির প্রিয় মাছ হচ্ছে ইলিশ। বাক্যটি ফলস, মিথ্যা। F A L S E, false. C number, Chilmari is a name of place. উত্তর হবে প্লেস। চিলমারি একটি স্থানের নাম। তিন number, Answer the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। A number, Where does Alvi live? Alvi কোথায় বাস করে? লিভ হচ্ছে বাস করা। উত্তর হচ্ছে Alvi lives in Dhaka. Alvi ঢাকায় বাস করে। B number, Where did Alvi go? Alvi কোথায় গিয়েছিল? বি নাম্বার উত্তর, Alvi went to Chilmari in Kurigram. Al Alvi কুড়িগ্রামে চিলমারি গিয়েছিল। C number, Who did he see there? অর্থাৎ সেখানে সে কাদের দেখেছে? উত্তর হচ্ছে He saw there his grandmother. অর্থাৎ সেখানে সে তার দাদিকে দেখেছে, অ্যান্ড আদার রিলেটিভ রিলেটিভস এবং অন্যান্য আত্মীয় স্বজনদের। D number, Who did he go with? কে তার সাথে গিয়েছিল? উত্তর হচ্ছে his sister with him. অর্থাৎ তার সাথে তার বোন গিয়েছিল। E number, What did they do there? What did they go? E number, What did they do there? সেখানে তারা কি করে করেছে? সেখানে তারা কি করেছে? তাহলে উত্তর হচ্ছে E number, They had so much fun. সেখানে তারা মজা করেছে। They made fish. তারা মাছ রান্না করেছে, রাইস, ভাত রান্না করেছে, অ্যান্ড ভেজিটেবল, এবং শাকসবজি। They also sang songs. এবং তারা গানও গেয়েছিল। F number, What was special about his trip? তার ভ্রমণ বিশেষ ছিল কেন? অর্থাৎ তার ভ্রমণ বিশেষ ছিল, ট্রিপ অর্থ হচ্ছে ভ্রমণ। F number, He talked his relatives, learned about his family and country, so it was special about his trip. সে তার আত্মীয় স্বজনের সাথে কথা বলেছে, তার পরিবার ও দেশ সম্পর্কে জেনেছে, সেজন্য এটি ছিল তার বিশেষ ভ্রমণ।
G number, who is Albi? Albi K? Albi is a boy. Albi is a boy. He is the narrator of the passage. Albi একজন ছেলে, সে অনুচ্ছেদটি বর্ণনাকারী। H number, where is Chilmari? Chilmari কোথায়? Chilmari is in Kurigram district district Chilmari Kurigram জেলায়। I number, what is Albi's uncle? আলবির খালু বা চাচা কী করেন? আলবির খালু বা চাচা কী করেন? উত্তর হচ্ছে Albi's uncle is a fisherman. J number, what do J number what do you know about Albi's grandmother? অর্থাৎ আলবির দাদা সম্পর্কে তুমি কি জানো? Albi's grandfather was a fisherman. আর আলবির দাদা একজন জেলে ছিলেন। He died about ten years ago. সে দশ বছর আগে মারা যান। চার number, match the words of column A with their similar meaning in column B. অর্থাৎ এ সারির শব্দগুলোকে বি সারির অর্থগুলোর মিল করো। এ কালাম এতে আছে ফিশারম্যান জেলে, বি নাম্বার সো মাচ প্রচুর, সি ফান মজা করা বা কৌতুক, ডি নাম্বার হিস্ট্রি ইতিহাস, ই নাম্বার সাফিলা সাফিলা মাছ। এক নাম্বার বি কালামে আছে এনজয়মেন্ট আনন্দ বা মজা, event of the past times অতীতের ঘটনাবলী, এ থিন হোয়াইট ফিশ একটা পাতলা রঙের মাছ, a man who catches fish যে ব্যক্তি মাছ ধরেন, এ লট অফ প্রচুর। এবার আমরা মিলাবো। ফিশারম্যান জেলে, উত্তর হবে রোমান সংখ্যা চার number a man who catches fish যে লোক মাছ ধরে। বি নাম্বার, বি নাম্বারের সাথে সো মাচ, সো মাচ অনেক, উত্তর হবে এ লট, এ লট প্রচুর। সি নাম্বার ফান মজা করা, উত্তর হবে এনজয়মেন্ট, কি হবে এনজয়মেন্ট। ডি নাম্বার হিস্ট্রি ইতিহাস, উত্তর হবে events of the past times, উত্তর হচ্ছে রোমান সংখ্যা দুই নাম্বার, ডি এর সাথে দুই। ই নাম্বার সাফিলা, সাফিলা হচ্ছে এ থিন হোয়াইট ফিশ, উত্তর হচ্ছে রোমান সংখ্যা তিন নাম্বার। তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।